আজকে প্রমাণিত হয়েছে যে আজকে বাংলাদেশের মানুষ আমাদের যে দাবিগুলো ছিল পাঁচ দফা সেটার পক্ষে প্রমাণিত হয়েছে আমাদের এই দাবিগুলো নিয়ে আজকে আমরা রাস্তায় নামলাম কেন এর মূল লক্ষ্য উদ্দেশ্য হল পাঁচই আগস্ট দুই হাজার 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 মায়ের যে সন্তান হারা হলো অনেকে চক্ষু হারিয়েছে পঙ্গ হয়েছে আপনাদের ঐতিহ্যবাহী সিলেট থেকে জনপ্রিয় নেতা ইলিয়াস আলী সাহেব গুম হল আর ফেরত আসেনি আর কোনোদিন আসবে বলে মনে হয় না কিন্তু আজকে দুঃখের মধ্যে বলতে হয় যে জাহান নামের আগুন এত তেজ হবে এক অংশ আর অংশকে খেয়ে ফেলবে আজকে বাংলাদেশের মধ্যে বছর পর্যন্ত যারা আমাদেরকে জিম্মি করে রেখেছিল তাদেরও চরিত্র আজকে আমরা দেখেছি যে তারা তাদের নিজেদের কাছে নিজেরা নিরাপদ নয় আজকে তারা নিজেরা নিজেদেরকে খেয়ে ফেলছে আমার দুঃখ হয় এত গুম হলো খুন হলো লক্ষ লক্ষ দলীয় নেতা কর্মী যুগ যুগ পর্যন্ত তাদের জীবনকে বিপন্ন করলো জেলের মধ্যে আমাদের দাবি ছিল জুলাই পাঁচই আগস্টের অভ্যুত্থান আমাদের দেশে প্রয়োজনীয় দেশকে সুন্দর করার জন্য সংস্কার হবে এই খুনিদের ঘুমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে লেভেল নির্বাচনের পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখে হতবাক আজকে সংস্কারের ব্যাপারে বাধা আজকে দৃশ্যমান বিচারের ব্যাপারে বাধা আজকে নির্বাচনের জন্য যারা পাগল হয়ে গেছিল আজকে যখন তারা দেখেছে। এখন ওরা পাগল হয়ে গেছে আজকে নির্বাচন কে আবার পিছাবার জন্য কিন্তু আমরা পরিষ্কার বলবো রাশি যখন বামে ঘোরে তখন যত পরিকল্পনা সব বামই যায় আপনারা যত শয়তানি পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন কোনো সন্দেহ নাই তবে আমি পরিষ্কারভাবে বলেছি আজকেও বলছি আমরাতে 15 বছর আমাদেরকে যারা জিম্মি করে রেখেছিল আল্লাহ রাব্বুল আলামিন জিম্মির হাত থেকে আমাদের 5 আগস্ট আমাদেরকে স্বাধীনতা দান করেছেন এই স্বাধীনতার ফসল যারা আমরা দেশ দেশপ্রেমিক রয়েছে যারা মানবতা প্রেমিক রয়েছে যদি আমরা বুঝতে ভুল করি আমরা যদি এই জন্য আমি সকল কুদার আহ্বান জানাব আসেন আমরা যা দেশ প্রেমিক রয়েছে ক্ষমতা প্রেমিকদের কেন চাঁদাবাসদের খেম আমাদের দেশে টাকা যারা বিদেশে প্রচার করেন ওদের আমরা না বলার মাধ্যমে আমরা বাংলা জমিন থেকে চিরতরে উত্থাপ করে মাথা উঁচু করে দাঁড়াবার পরিবেশ তৈরি করতে হবে সেই হিসাবে আপনারা রোদ্দের মধ্যে আজকে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আমি আমাদের সকলের পক্ষ থেকে উদাত্ত আবার ধন্যবাদ জানাচ্ছি এবং সেই দিন সেই সময়ের অপেক্ষা রয়েছে যেদিন এই বাংলাদেশের মধ্যে আবার সোনালি সূর্য উদিত হবে এবং ফেসিবার নিবাদ যাবে চাদাবাদ নিবাদ যাবে খুলিরার নিবাদ যাবে দেশপ্রেমিকা বিষয় লাভ করবে